আপনার মোবাইল ফোনটি কি বেশি গরম হয়ে যাচ্ছে? আপনার মোবাইল ফোনটি যদি বেশি গরম হয়ে যায় তাহলে কি করবেন? মোবাইল ফোনটি কিভাবে ব্যবহার করলে স্বাভাবিকের থেকে বেশি গরম হবে না, সেই বিষয়টি প্রত্যেকটা মোবাইল ইউজারের জানা খুবই গুরুত্বপূর্ণ। আসুন কিভাবে মোবাইল ফোন ব্যবহার করলে মোবাইল ফোন বেশি গরম হবে না সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। অনেক সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপস চলতে থাকে যা প্রসেসর এবং ব্যাটারির উপর চাপ সৃষ্টি করে। এতে করে কিন্তু আপনার মোবাইল স্বাভাবিকের থেকে বেশি মাত্রায় গরম হতে পারে। নিম্নমানের চার্জার ব্যবহার করলেও কিন্তু মোবাইল ফোন গরম হতে পারে। আপনার মোবাইলে যদি পুরাতন সফটওয়্যার বা ভাইরাস আক্রমণ করে তাতে করেও কিন্তু আপনার মোবাইল ফোন অধিক মাত্রায় গরম হতে পারে। আমাদের মোবাইলে যে মাদারবোর্ড থাকে সেটা যদি শর্ট হয় তাহলেও কিন্তু মোবাইল ফোন অধিক গরম হবে। এতক্ষণ আমরা জানলাম কি কি কারণে মোবাইল ফোন গরম হয়। এখন জানবো মোবাইল গরম হয়ে গেলে কি করব। চার্জিং টাইমে মোবাইল ফোন যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু মোবাইলের কাভার খুলে চার্জ দিতে পারেন। চার্জিং টাইমে মোবাইলে কথা বলা, গেমস খেলা বা ব্যবহার করা থেকে বিরত থাকুন। আপনারা যারা মোবাইলে অনলাইনে গেমস খেলেন অবশ্যই ওয়াইফাই অন করে খেলার চেষ্টা করবেন। কিছুক্ষণের জন্য মোবাইল ফোনটি অফ করতে পারেন অথবা রিস্টার্ট দিতে পারেন। মোবাইলের সফটওয়্যার বা অ্যাপসগুলো আপডেটেড রাখার চেষ্টা করুন। এত কিছু করার পরও যদি আপনার মোবাইল ফোনটি গরম হয় তাহলে একজন প্রফেশনাল টেকনিশিয়ানের সাহায্য নিন।